হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আর কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন তাই না, একটু একটু এগুলো হচ্ছে আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিংড়ি মাছের যেই খোসাগুলো হয় না, আমরা থুতা বলি আর কি, ওই খোসাগুলো দিয়ে আমরা একটা দারুণ রেসিপি তৈরি করব। আর রেসিপির জন্য লাগছে মসুরের ডাল। মসুর ডাল আমি এখানে ভিজিয়ে নেওয়ার জন্য 1 কাপ মসুর ডাল নিয়েছি। এই যে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আমি ঘন্টাখানিকের মতো মসুর ডালটা ভিজিয়ে রাখবো। আর আমার মসুর ডালটা ভেজানো শেষ। ঘন্টাখানিক পর আমি মসুর ডালটা পানি থেকে তুলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের যেই খোসাগুলো, ওই মানে মাথাটা আর খোসাটা ওইটাই নিয়েছি। এখন ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটার মধ্যেও পিষতে পারেন, পাটারটা অবশ্যই স্বাদ আলাদা। তো আমার সুবিধার্থে যেন সহজ হয় তাই আমি এটা ব্লেন্ডারে করব। জাস্ট এখানে আমি মসুর ডাল আর চিংড়ি মাছের খোসাটাই নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে আমার ব্লেন্ড করা শেষ। আমি এখানে এগুলোর সাথে আর কিছুই অ্যাড করিনি। আমি যা মশলা অ্যাড করব পরবর্তীতে অ্যাড করব। আমি এখানে জাস্ট মসুর ডাল আর হচ্ছে চিংড়ি মাছের যে খোসাটা, মাথাটা, ওইটাই অ্যাড করেছি। যে দেখেন অনেক কিভাবে করেছি, একেবারে মিহি হয়ে গেছে। যেহেতু মসুর ডাল নরম, মিহি হয়ে যায়। তো এখন এগুলো আমি ব্লেন্ডার থেকে ঢেলে বাটিতে নিয়ে নেব। তা আমি এই যে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন এগুলোর মধ্যে মশলা মিক্স করার পালা। তো খুব মিহি করে বাটা হয়ে গেছে। এখন আমি একে একে সব রকম মশলা অ্যাড করব। আমি প্রথমে দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। আমি এখানে নিয়েছি 5-6টার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আপনারা আপনারা যেমন ঝাল খান ওই রকম ঝাল অ্যাড করবেন। আর এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় 4টা পেঁয়াজ নিয়েছি। এটা আসলে পেঁয়াজের মতোই, পেঁয়াজের পরিমাণটা চেষ্টা করবেন একটু বাড়িয়ে দেওয়ার জন্য। আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। উপর থেকে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটার পরিমাণে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো জিনিসের ধনেপাতার টেস্টটাই অন্যরকম ফ্লেভার নিয়ে আসে। তো এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব হাত দিয়ে। হাত দিয়ে মিক্স করাতে সব কিছু উপকরণগুলো ভালোভাবে মিক্স হয়। আর এখানে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। ওই পেস্টটা চামচের চাইতে হাতে বেশি আমি কমফোর্টেবল ফিল করি। কেউ কিছু মনে করবেন না, আপনাদের যেটাতে কমফোর্টেবল ফিল করেন ওইটাতে করবেন। আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের ডিম। আপনাদের ডিমের সাইজটা যদি ছোট হয় তাহলে অবশ্যই 2টা ডিম দিবেন।
ঠিকানা, হ্যাঁ ঠিকানা।
আমার ডিমের সাইজটা অনেকটাই বড়, তাই একটা ডিম দিলাম। এখন ডিমটাও ভালো করে সবগুলো উপকরণের সাথে মিক্স করে নিব। খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। তো সব কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করার চেষ্টা করবেন। চাইলে চামচ দিয়ে মিক্স করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এই যে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়েছি, এখন আমি ভেজে নিতে হবে। তো ভাজার জন্য আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো পরিমাণ মতো তেল ভাজার জন্য। তো বেশি ডুবন্ত তেলও না, আবার হচ্ছে কম তেলও না, ওই রকমভাবে দিবেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কি পরিমাণে তেল দিয়েছি। এখন হাত দিয়ে শেপ করে আমি যেভাবে শেপ দিয়েছি ওইভাবে শেপ দেওয়ার চেষ্টা করবেন।
কান্দুইটা যাইতো করছা।
দিয়ে এখন তেলের মধ্যে ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি। এই যে আমার সবগুলো তেলের মধ্যে দেওয়া শেষ। তো চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, বেশি বাড়াবেনও না কমাবেনও না। চুলার আঁচ যদি কমিয়ে রাখেন তাহলে ওটা মচমচে হবে না, খেতেও ভালো লাগবে না। আর যদি বাড়িয়ে রাখেন তাহলে এটা পুড়ে যাবে। তো এখন আমার একটা সাইড হয়ে গেছে, অপর সাইড পাল্টিয়ে দিব।
আর ডেনা লাগে না রাখি দিবি।
তো খুব আলতো হাতে পাল্টাবেন, কারণ একটা সাইড নরম অপর একটা সাইড শক্ত হয়েছে, যার কারণে যদি তাড়াহুড়ো করেন অবশ্যই এটা ভেঙে যাবে। তাহলে আলতো হাতে আপনি এটাকে উল্টিয়ে দিতে হবে।
হ্যালো,
যে দেখেন আমি খুব সুন্দরভাবে আলতো হাতে উল্টিয়ে দিচ্ছি।
এই তো।
আর অবশ্যই তেলের কাজ করার সময় সতর্কতা অবলম্বন করবেন, তেল ছিটকে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বাল রান্না করতেছি।
এই যে আমার দুইটা সাইডই হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব। এখন আমি ওগুলো উঠিয়ে এখন আবারও দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি চামচের সাহায্যে দিচ্ছি, আপনারা দেখেন, আপনারা চাইলে চামচের সাহায্যেও দিতে পারেন, হাতের সাহায্যেও দিতে পারেন। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যেমনভাবে দিতে অভ্যস্ত পছন্দ করি, যার যেমনভাবে কমফোর্টেবল ফিল করি ওই রকমভাবেই আমরা কাজ করব। তো এখন দেখেন আমার একটা সাইড হয়ে গেছে, আমি অপর সাইড আবারও উল্টিয়ে দিলাম। খুব আলতো হাতে দিতে হবে, আবারও বলি, না হয় এটা ভেঙে যেতে পারে। এই যে আমার দুইটা সাইডে হয়ে গেছে, খুব সুন্দরভাবে লালচে কালার আসছে, কালারটা মাশাআল্লাহ অনেক ভালো আসছে। ভিডিওতে যতটা ভালো আসছে সামনাসামনি কিন্তু এর চাইতে বেশি ভালো আসছে। এখন আমি এটা উঠিয়ে নেব।
মাঝখান দিয়ে না বাংলা।
গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের বড়া কিংবা চিংড়ি মাছের কাবাব, যে যেটাই বলে থাকি, এতটা অসাধারণ, মানে কি বলবো, এই জিনিসটা থাকলে আর খাবারের সাথে অন্য তরকারি না হলেও চলে।
মাঝখান দিয়ে বাং।
মানে অন্য তরকারি, গরুর মাংস, খাসির মাংস যাই সামনে থাকুক না কেন, আপনার ওইদিকে নজর যাবে না। এতটা মজাদার, এতটা টেস্টি এই জিনিসটা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন বানানোর। আর কে কে বানাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি উপকারে এসে থাকে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর লাইক করতে তো একবারেই ভুলবেন না।
সর।
পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিবেন।
দূর।
আর ইউটিউব থেকে দেখতে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।